আজ মুগ ডাল দিয়ে লাউ করেছিলাম একটু অন্যভাবে। পোস্টটা করতে একটু দেরি হচ্ছে এই কারণে প্রথমে খেয়ে দেখে নিলাম রান্নাটা করার পর যে ঠিক ঠিক করে করতে পেরেছি কিনা। এটা আমাদের দিদা ঠাকুমারা এইভাবেই করতো। প্রথমে মুগ ডাল কিছুটা নিয়ে শুকনো খোলায় একটু হালকা লাল লাল করে ভেজে জল দিয়ে ভালো করে ধুয়ে একটা ফুট দিয়ে দেব। একটা ফুট যে ফুটে যাবে তখন এরকম কিউব কিউব করে কাটা, অর্থাৎ ডুমো ডুমো করে ছোট ছোট করে লাউগুলো আমি কেটে রেখেছি, সেটা এবার এর মধ্যে দেব। আমি একটু টমেটোও এখানে ইউজ করেছি আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার যখন ভালো করে ফুটে এসছে, মানে পুরোটা কিন্তু ফুটবে না, একটু ডাটো ডাটো থাকবে, তার মধ্যে নুন, হলুদ আর যেহেতু আমি বাতাসা ইউজ করি তাই বাতাসাটা এখানে দিয়েছি। দিয়ে আরেকটা ফুট দিয়ে এটাকে নামিয়ে রাখলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়নও তোমরা দিতে পারো। দিয়ে ডালটা ঢেলে দিলাম যথারীতি। এই মশলাটাই হচ্ছে আসল মশলা। এর মধ্যে আছে মৌরি, আদা আর কাঁচা লঙ্কা। সেটা কাঁচা লঙ্কাটা তোমরা বুঝে দেবে। দিয়ে এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ কিছুটা ধনে পাতাও দিয়েছিলাম। যখন ড্রাই হয়ে যাবে তখন এটা নামিয়ে সার্ভ করো গরম ভাতের সাথে। নিরামিষ দিনে দারুণ লাগে। আজকে আমার খেয়েও দুর্ধর্ষ লেগেছে।